নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা টিপস। প্রতিনিয়ত বাড়িতে কোনো বাজার নিয়ে আসতে হলে কিন্তু ছোট ছোট ক্যারি ব্যাগগুলো আমাদের বাড়িতেই চলে আসে। তো সেই ক্যারি ব্যাগগুলো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে দারুণ সুন্দর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে টিপসটা শুরু করি। এই দেখুন বন্ধুরা, ঠিক এই রকম ক্যারি ব্যাগগুলো আমরা যে কোনো বাজার আনতে গেলেই কিন্তু এই ক্যারি ব্যাগগুলো দেয়। তো আমরা কিন্তু এগুলো ফেলে দিই বা পুড়িয়ে ফেলি। তো সেগুলো না পুড়িয়ে ফেলে আমি এই ক্যারি ব্যাগ থেকে দারুণ ফুল বানিয়ে দেখাবো আপনাদের। তো দেখুন, প্রথমে কিন্তু এই দুদিকের সাইড অংশগুলো কেটে দেব। আপনারা পুরোটা দেখুন, তবেই বুঝতে পারবেন যে কিভাবে বানাচ্ছি। এর দু সাইড কেটে দিয়েছি, আর এর যে পেছনের অংশটা, এটাও জোড়া অংশটা কেটে দেব। দেখুন, এবার এটাকে এইভাবে খুলে নেব। পুরোটা খুলে নিয়েছি, এবারে এটাকে ভাঁজ করে নেব। এটা খুবই সহজ বন্ধুরা, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে নিজেরাই তৈরি করে নিতে পারবেন। এইভাবে ভাঁজ করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে ভাঁজ করে নিয়েছি। আর একটা নিয়েছি স্টেপলার। এবারে এটাকে দিয়ে আমি এইভাবে পিন দিয়ে আটকে দেব। গোল করে শেপ করে নিচ্ছি। আপনারা এটা কোনো কিছু একটা মাপ দিয়েও কেটে নিতে পারেন, আমি কিন্তু কোনো কিছু মাপ দিচ্ছি না, এমনি হাত দিয়েই এটা কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর গোল করে এটা কেটে নিয়েছি। এবারে এইভাবে আমি সরু সরু করে কেটে নেব, একদম মাঝ বরাবর পর্যন্ত কেটে নিতে হবে। দেখুন এইভাবে, দেখুন একদম যতটা সরু করবেন ভালো লাগবে দেখতে। এইভাবে কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে কিন্তু পুরোটা কেটে নিয়েছি। এবারে এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। ছিদ্রযুক্ত থালার মধ্যে এইভাবে একটু হাত দিয়ে রগড়ে নিলেই কিন্তু দেখবেন কত সুন্দর ফুলটা রেডি হয়ে গেছে। তো দেখুন ফুলগুলো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
তো দেখুন, এইভাবে আমি বিভিন্ন কালারের ক্যারি ব্যাগ দিয়ে আমি এই রকম ফুলগুলো তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন একদম ফুলের মতো লাগছে। এইগুলো দিয়ে আমি একটা মালা তৈরি করে নেব। তো দেখুন, সমস্ত রকমের ফুলগুলো দিয়ে আমি কিন্তু একটা মালা তৈরি করে নেব। তো বন্ধুরা, এইভাবে প্লাস্টিকগুলো ফেলে না দিয়ে দারুণ যদি এইভাবে মালা তৈরি করে নেন, খুব সুন্দর লাগবে। ঘরও সাজাতে পারবেন, আবার ঠাকুরের গলায়ও দিতে পারবেন। তো পুরো মালাটা এভাবেই আমি গেঁথে নিচ্ছি। তো দেখুন কত রকম কালারের এই ফুলগুলো তৈরি করে নিয়েছি আর মালাগুলো গেঁথে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। তো আমরা তো এই প্লাস্টিকগুলো ফেলে দিই, ফেলে না দিয়ে যদি এইভাবে ফুল তৈরি করে মালা গেঁথে নিই, কত সুন্দর ঘরও সাজানো হবে আর ঠাকুরকেও দেওয়া যাবে। কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা, এই ফুলগুলো কিন্তু খুব কম টাইমের মধ্যে 5 মিনিট কিন্তু হলেই কিন্তু এই ফুলগুলো তৈরি করা হয়ে যাবে, একদম কম টাইমের মধ্যে। আপনারাও কিন্তু বানিয়ে বাড়ি সাজিয়ে ফেলুন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ছোট্ট টিপসটা কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।